নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ পনেরোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজির আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। আজকের বার বুধবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে চতুর্থী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে গড্ড যোগ। আজকের দিনে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। পরবর্তী রাশি বৃষ রাশি। বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। মিথুন রাশি। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। কর্কট রাশি। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। ব্যবসায় সুখবর আসতে পারে। এবার বলি সিংহ রাশি। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ। দরকারি কাজ মেটানোর শুভ দিন। কন্যা রাশি। ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। এবার বলি তুলা রাশি। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। বৃশ্চিক রাশি। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ। ধনু রাশি। প্রতিবাদী মনোভাবে কর্মস্থানের সম্মান বৃদ্ধি পেতে পারে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। এবার বলবো মকর রাশি। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যার সম্ভাবনা। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। সর্বশেষ মীন রাশি। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।